আয়ারল্যান্ডের বিপক্ষে ভারতের প্রত্যাশিত জয়। ভারত আয়ারল্যান্ড ম্যাচ নিয়ে ডিসকাশন করব, কিন্তু তার আগে একটা প্রশ্ন করতে চাই। এই মাঠেই কিন্তু বাংলাদেশ সাউথ আফ্রিকার মতো দলের বিপক্ষে খেলবে, যেই দলে দারুণ সব পেস বোলার, কতটা কঠিন হবে আসলে?
কঠিন তো অবশ্যই হবে। সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হবে বাউন্সের বিপরীতে খেলতে হবে এবং বাউন্স হওয়ার কারণে কিন্তু মানে বাউন্সগুলো স্বাভাবিক বাউন্স না, অনেক সময় থাকে সাউথ আফ্রিকা, নিউজিল্যান্ড বা অস্ট্রেলিয়া যে উইকেটগুলো থাকে ওগুলো আমরা বুঝতে পারি যে কতটুকু বাউন্স হবে, বাট এখানে বাউন্সটা অনেকটা আনইভেন, কখন সেটা উঠে যাচ্ছে কখন সেটা নেমে যাচ্ছে সেটা বোঝা যাচ্ছে না। এই জন্য আসলে ইনজুরির সংখ্যাটাও বাড়ছে এবং অনেক প্লেয়ার হাতে আঘাত পাচ্ছে। আমরা দেখলাম হ্যারি টেক্টরকে দেখছিলাম, তারপরে আমরা রোহিত শর্মাকে দেখলাম, ঋষভ পান্তকে দেখলাম, বিরাট কোহলি স্বাচ্ছন্দ্যে খেলতে পারছিলেন না, বল ওঠানামা করছিল, বলগুলো উইকেট কিপার পর্যন্ত মিস করছিলেন, ঋষভ পন্থ মিস করলেন, আয়ারল্যান্ডের উইকেট কিপার মিস করলেন, অনেক রান পেছন থেকে হচ্ছে কারণ কোনায় লেগে বল চলে যাচ্ছে।
এবং সুইংগুলোও কিন্তু অনেক বড় বড় হয়েছে আসলে।
সো হ্যাঁ, অনেকের ডিসকাশন দেখছিলাম আমি, হার্ষা ভোগলের কথা শুনছিলাম যে হার্ষা ভোগলে বলছিলেন আসলে অনেকটা জোর করে মনে হয় এই মাঠে খেলা হচ্ছে, এবং একজন বলছিলেন যে মাঠটা না শুধু আমরা ড্রপ ইন উইকেট বলি না, বলছে পুরো মাঠ, পুরো স্টেডিয়ামটা আসলে ড্রপ ইন, অস্থায়ী একটা উইকেট, এবং এখানে জোর করে আসলে ক্রিকেট হচ্ছে। এবং যেটা আমরা অনেকদিন আগে আলোচনা করছিলাম যে 5 মাসে উইকেট তৈরি, মাঠ তৈরি করে ফেলা হয়েছে, 5 মাসে সবকিছু রেডি করে ফেলা হচ্ছে, অনেক বাহবা দিচ্ছিলাম আমেরিকান ক্রিকেটকে, কিন্তু আসলে টাকা দিয়েও যে সবকিছু হয় না তার বড় প্রমাণ বোধ হয় এইটা। আসলে এই উইকেটে খেলা, এই উইকেটে টি-20 খেলা, আমরা আইপিএল এর নিয়ে আলোচনা করছিলাম যে আইপিএল এ প্রচুর রান হয়, আবার এখানে রানই হচ্ছে না, মানে আপনার ওইখান থেকে এইখানে নেমে আসা আসলে দর্শকদের জন্য একটু কঠিন এবং দর্শকরা এই জন্য আসলে ব্যাপারটা এনজয় করতে পারছে না। কালকে আমরা যেহেতু বারবাডোসের ম্যাচটা দেখছিলাম যে স্কটল্যান্ড খুব দারুণ ব্যাটিং করছে, আমি নিশ্চিত ইংল্যান্ড উইকেট দারুণ ব্যাটিং করতো। অমন উইকেট হলে খুব বেশি না, 250 উইকেট কেউ চায় না, 160, 180 বা 190 ওই রকম উইকেট হলে হয়তো ভালো হয়। আমরা যেটা আলোচনাটা নিয়ে শুরু করেছিলাম আসলে বাংলাদেশ দলকে নিয়ে, সেই জায়গায় যদি আসলে ফিরি, প্রথম ম্যাচে কিন্তু প্রস্তুতি ম্যাচে, একমাত্র প্রস্তুতি ম্যাচে বাংলাদেশ আগের ম্যাচটা বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে, সেই প্রস্তুতি ম্যাচে কিন্তু বাংলাদেশ 180 থেকে 82 রান কনসিড করেছে এই উইকেটে। সো আমি জানি না আসলে বাংলাদেশের ব্যাটারদের জন্য কি হবে এবং বাংলাদেশের বোলারদের জন্য টাফ একটা চ্যালেঞ্জ, কারণ এই উইকেটে আসলে পেসাররা খুব বেশি সুবিধা পায়। শরীফুল ইসলাম থাকছে না, সেটা অনেক বড় চ্যালেঞ্জ। তাসকিন থাকবেন কিনা সেটা এখনো নিশ্চিত না, হ্যাঁ ইনজুরি থেকে ফিরবেন, ডিরেক্টলি খেলবেন।
তাসকিন আবার ইনজুরি থেকে ফিরবেন, ফিরলে।
সো বাংলাদেশের জন্য অবশ্যই বড় চ্যালেঞ্জ সেটা বোলিংয়ে এবং ব্যাটিংয়ে, দুই সেক্টরে।
ভারত আয়ারল্যান্ড ম্যাচে আসি, বোলিংয়েরটা স্পেশালি হার্দিক পান্ডিয়া আইপিএলে তার খুব একটা ভালো সময় যায়নি, মানে ভারতের জার্সি গায়ে চড়াতেই কেমন যেন বদলে গেছে। বাংলাদেশের সাথে প্রস্তুতি ম্যাচ, এই ম্যাচ যদি দেখি জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিং সবাই মানে অসাধারণ একটা বোলিং করছে। মানে এই ভারত কি, ভারত তো সবসময় বিশ্বকাপ জেতার একটা অন্যতম দাবিদার, এবার কি একটু বেশি কিনা?
না, প্রতিবারই বেশি থেকে আমার কাছে মনে হয় যে ভারত সবচেয়ে বড় দাবিদার ছিল 2023 বিশ্বকাপে, কারণ তারা যেভাবে ক্রিকেটে খেলেছে প্রথম 9 বা 10 ম্যাচ, তারাই সবচেয়ে বড় দাবিদার ছিল। সেখান থেকে অস্ট্রেলিয়া ট্রফিটা নিয়ে গেছে। আসলে আজকে মাহমুদুল্লাহ রিয়াদ বলছিলেন যে ট্রফি জিততে ভাগ্যের সহায়তা প্রয়োজন, আসলে সে ভাগ্যটা ভারতকে ফেভার করবে কিনা সেটা দেখার বিষয়। আর ভারত বরাবরের মতো এবারও ট্রফি প্রত্যাশী, শিরোপা প্রত্যাশী দল। এবং আপনি বোলিংয়ের কথা বলছিলেন, আসলে আঘাত মানুষকে মজবুত করা আমার কাছে মনে হয় হার্দিক পান্ডিয়ার বেলা সেটাই হয়েছে। খুব বাজে একটা আইপিএল কাটিয়েছেন, ব্যক্তিগত জীবনে খুব খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন, সেই ব্যাপারগুলোই হয়তো বা হার্দিক পান্ডিয়াকে আরো মজবুত করছে এবং দারুণ বোলিং করছে তিনি। তার পেস ভেরিয়েশন, আমরা কথা বলছিলাম পেস নিয়ে, কখনো 140, কখনো 138, কখনো 130, 134, কোনটা কোন পেসে যাচ্ছে আসলে এটা ব্যাটসম্যানও বুঝছে না, আমরাও আসলে বুঝতে পারছিলাম না যে কোনটা কোন পেসে আছে এবং বাউন্স করছে আনইভেন, সেটা হয়তো উইকেটের কারণে। দুর্দান্ত শুরু ভারতের প্রস্তুতি ম্যাচ থেকে শুরু করি। আয়ারল্যান্ডের ম্যাচ দারুণ করেছেন ভারতীয় বোলার আর্শদীপ সিং এর বোলিং, তিনি কয়েকটা রান কনসিড করেছেন উইকেটের কারণে, সেটা শেষ ওভারে এসে এবং জসপ্রীত বুমরা তো সবসময় দুর্দান্ত এবং পুরো বোলিং লাইন আপ একটা মোহাম্মদ সিরাজ আছেন এবং তাদের ব্যাটারদের নিয়ে তো কথা বলার কিছু।
সেটা শেষ ওভারে এসে অবশ্যই, বাট শুরুর বোলিংটা মোহাম্মদ সিরাজ।
আমি আজকে আলোচনা করছিলাম যে বিরাট কোহলি তার টি-20তে অ্যাভারেজ হচ্ছে 50-এর বেশি এবং স্ট্রাইকের প্রায় 140-এর কাছাকাছি। সেই বিরাট কোহলি যখন সংশয় থাকতে হয় দলে জায়গা পাওয়া নিয়ে, তখন বোঝা যায় আসলে ভারত দলটা কতটা শক্তিশালী। শুভমান গিলের মতো তারকা এখানে খেলছেন না, রিঙ্কু সিং এর মতো তারকা এখানে নাই, তাহলে বুঝতে পারছেন আসলে ভারত কতটা শক্তিশালী দল এখানে এসেছে।
বোলিং থেকে যদি ব্যাটিংয়ে আসি, ভারত দল এবার পুরো ব্যাটিং লাইন আপ অনেকটাই বদলে ফেলেছেন। দেখা যাচ্ছে অনেক সময় পর আইসিসির কোনো ইভেন্টে প্রথমবার কোহলি, রোহিত শর্মা ওপেন করছেন, তিনে ঋষভ পন্থ। মানে এই টি-20 ওয়ার্ল্ড কাপে এটা একটা অনেক বড় এক্সপেক্টর হতে পারে কিনা ইন্ডিয়ার দলের জন্য।
এক্সপেক্ট তো অবশ্যই। আমি একটা জিনিস খেয়াল করলাম যে আসলে আমার কাছে মনে হচ্ছে ইন্ডিয়া অভিজ্ঞতার উপর বেশি ভরসা করছে, কারণ জয়সওয়ালকে কিন্তু নামাচ্ছে না, তারা রোহিত এবং কোহলিকে ওপেন করাচ্ছে এবং 3-4 যেহেতু পাওয়ার প্লে এটাতে ঋষভ পান্ত, হ্যাঁ যেহেতু পাওয়ার প্লে ব্যবহারের একটা সুযোগ আছে এবং খুব ভালো একটা মাইন্ড গেম খেলছে তারা এখানে।
তিনে ঋষভ পন্থ, এটা কিন্তু দেখা যায় না।
যেহেতু বিরাট কোহলি একটু অন্যদের চেয়ে স্লো রান করছিলেন, আমার কাছে মনে হয় সেই জায়গাটা কাজে লাগানোর জন্য বিরাটকে পাওয়ার প্লে সময় পাঠানো এবং বিরাট যদি কোনো কারণে বিরাট বা রোহিত বা যে কেউ রানটা একটু স্লো হয়ে যায় সেটাকে বড় করে তোলার জন্য হয়তো ঋষভ পান্তকে তিনে পাঠানো হচ্ছে এবং ব্যাটিং লাইনটা যেহেতু অনেক লম্বা, যাদের যা তারপরে যারা তারাও টুকটাক ব্যাটিং করতে পারে, সূর্যকুমার যাদব আছেন।
সূর্যকুমার যাদবরা আছেন।
সো ঋষভ পান্তকে একটু আগে দিয়ে দেওয়া হচ্ছে, ফ্রিডমটা দেওয়া হচ্ছে ঋষভ হিসেবের মতো করে। আমরা কিন্তু সেটাই দেখছিলাম, তিনি নো লুক শট খেলছিলেন, সুইপ খেলার চেষ্টা করছিলেন, রিভার্স সুইপ খেলছিলেন, মানে নিজের মতো করে খেলছিলেন এবং যদি রানটা কোনোভাবে স্লো হয়ে যায় বিরাট কোহলি বা রোহিত শর্মার থেকে, তখন যাতে সেই রানটা পুষিয়ে দিতে পারেন, আমার মনে হয় সেই প্ল্যানটাই ভারত করেছে এবং আমার মনে হয় যে দারুণ একটা প্ল্যান এবং এই প্ল্যানে সফল হওয়ার সম্ভাবনা খুব বেশি, বিফল হতে পারে সেটা পরে দেখা যাবে।
হ্যাঁ, সফলতা বিফলতা থাকবে এবং যেভাবে ভারত দল বোলিং করেছে, ব্যাটিং করেছে, স্পেশালি রোহিত শর্মা, কারণ শুরুতে তিনি একটা লাইফও পেয়েছিলেন, তিনি আউটও হতে পারতেন স্লিপে, সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে যে সব মানে এই ধরনের পিচে দারুণ সব পুল শট খেলেছেন, দারুণ সব ছক্কা হাঁকিয়েছেন। ঠিক ইন্ডিয়া যেভাবে আয়ারল্যান্ডকে গুড়িয়ে দিয়েছে একদম সেভাবেই।